হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? শিম্পা মিনি ব্লগে আপনাদের স্বাগত। এই যে দেখুন আমার ব্যাগ গোছানো হয়ে গেছে, আর এই যে আমিও এখানে রেডি হয়ে গেছি। এবার আমি বেরোবো। তো আমি কোথায় যাচ্ছি সেটা আপনাদেরকে একটু পরে বলছি। তো আমার হাজব্যান্ড আমাকে বাইকে করে চাঁদা পৌঁছে দিল। এখানে আমি বাস ধরবো। তো আমি বাসে অনেকক্ষণই চেপে গেছি, দুর্গাপুর পৌঁছে গেছি, কিন্তু আমার তখন ভিডিও করা হয়নি। আমি যাচ্ছি এখন বিষ্ণুপুর, আমার বাবার বাড়ি। এইবার আমার বিষ্ণুপুর যেতে খুবই হ্যাপা হয়েছিল, কারণ এই রকম হ্যাপা আমি কোনোদিনও পাইনি বিষ্ণুপুর যেতে। তো প্রথমে তো দেখেছিলেন আমি চাঁদাতে এসেছিলাম বাস ধরার জন্য, কিন্তু সেই বাসটা আমাদের আমরা ধরতে পারিনি, কারণ আমাদের চোখের সামনে বাসটা পেরিয়ে চলে গেল, আমরা বুঝতে পারিনি।
কিন্তু সেই বাসটা
তারপর আমার হাজব্যান্ড আমাকে আবার আসানসোল নিয়ে যায়, সেখানে আমাকে আবার বাস ধরিয়ে দেয়। তো আমার বিষ্ণুপুর পৌঁছাতে রাত আটটা বেজে গেছিলো, কারণ এত রাতে আমি একা কোনোবারেই যাতায়াত করিনি। তো এইবারে আমার এত রাত হয়ে গেছিলো, একটু ভুলের জন্য এবারে আমাকে এত হ্যাপা পোয়াতে হয়েছিল বিষ্ণুপুর যেতে। এই যে এটা দেখছেন, এটা দামোদর নদী। দুর্গাপুর থেকে যাওয়ার সময় এই নদীটা পড়ে। তো এই সময় আমার বিষ্ণুপুর যাওয়ার উদ্দেশ্য একটাই, যে আমার একটা বোনের মেয়ের অন্নপ্রাশন আছে, তার জন্য। তো আপনারা আমার সঙ্গে থাকুন, আমি অন্নপ্রাশনের ব্লগটাও আপনাদের সামনে শেয়ার করব, যে আমরা ওখানে কি কি করলাম, কি মজা করলাম, সব কিছুই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আপনারা সঙ্গে থাকবেন। তো এই যে বাঁকুড়া পৌঁছে গেলাম। বিষ্ণুপুর যেতে এখনও আমার টাইম লাগবে দেড় ঘন্টা। এখন বাজে সাড়ে পাঁচটা। আমার বিষ্ণুপুর ঢোকার টাইম তার মানে হলো কি সাড়ে ছটা থেকে সাতটা, কিন্তু বাসটা এত লেট, বিষ্ণুপুর ঢুকতে আমার সাড়ে সাতটা বেজে যায়। এই যে আমি বিষ্ণুপুরে পৌঁছে গেছি, এই যে সন্ধে হয়ে গেছে, সন্ধে না, এটা রাত হয়ে গেছে। এবার আমি টোটোতে করে বাড়ি যাচ্ছি। এই যে আমি বাড়ি পৌঁছে গিয়ে খাওয়া দাওয়া করে নিয়েছি। এই যে এবারে সব পিসি বান্ধবী এদের সঙ্গে দেখা।
এই যে আমরা চলে এসেছি, এবারে আমাদের এই যে গল্প হবে, আমরা বাপের বাড়িতে চলে এসেছি।
এবার আমরা সবাই মিলে গল্প করব, কিছুক্ষণ আড্ডা দেব।
এটা হচ্ছে আমার পিসিমণি আর এটা পিসি কাম বান্ধবী। ঠিক আছে, এখনকার মতো ফিরে আসছি কালকের ব্লগে, অন্নপ্রাশনের ব্লগে।
তো এবার আমি ফিরছি পরের দিন সকালবেলা।
আমরা রেডি হয়ে গেছি,
এই যে পরের দিন সকালবেলা আমরা রেডি হয়ে গেছি। এই যে এটা হচ্ছে চুমকি আর আমি রেডি হয়ে গেছি।
আমাদের এরকম সিম্পল সাজ, কেমন লাগছে সেটা কমেন্ট করে জানাবেন।
এবার আমরা বেরিয়ে পড়ব। আমাদের অন্নপ্রাশনটা আছে রামসাগরে, তো আমরা টোটোয় করে যাব রামসাগর।
এই যে আমাদের এই যে সৌভিকদা, এই যে ছেলেকে এখন সাজাচ্ছে, একটু ক্রিম টিম মাখিয়ে দিচ্ছে। এই যে তাকাও তাকাও, এদিকে তাকাও, এদিকে ক্যামেরা।
আমার ভিডিওটি এখনকার মতো এই পর্যন্ত।
ঠিক আছে।
দেখা হচ্ছে অন্নপ্রাশনের ব্লগে। এই যে আমরা টোটোতে চেপে পড়েছি, আমাদের টোটো ছেড়েও দিয়েছে। এখনকার মতো বাই।